আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন এবং অনেক অনেক ভালোবাসা। গরু কেনার উদ্দেশ্যে বের হলাম অনেক দূরে ভাই, অনেক দূরের একটা রাস্তা। সারা রাত ট্রেনে জার্নি করার পরে সকালে ট্রেন থেকে নেমে দিনাজপুরের বিরামপুর থেকে 7-8 কিলোমিটার গ্রামের ভিতরে যাচ্ছি। রাস্তাটা দেখতে অনেক সুন্দর, তার জন্য রাস্তার ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করলাম, তার পাশাপাশি কিছু কথা বলবো বলে। তো যাই হোক, আশা করি সাথেই থাকবেন সম্পূর্ণ ভিডিওতে। গরু কেনার উদ্দেশ্যে বের হয়েছি, ইনশাল্লাহ দোয়া করবেন সবাই যাতে গরু নিয়ে বাড়িতে ফিরতে পারি। এলাকার ভিতরে, গ্রামের ভিতরে ঘুরে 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 দেখব কোন গরুর কেমন দাম। আমাদের আসলে টার্গেট হাড্ডিসার গরু, শুকনা হাড্ডিসার গরু। এগুলাকে আমরা 90 দিনের প্রজেক্ট আমরা কাজ করব, সেই হিসাবেই আমরা খামারটা তৈরি করা মূলত। তো গ্রাম্য কিছু গরু দেখাশোনার পরে ইনশাল্লাহ বাজারে যাব। বাজারে যে ইনশাল্লাহ যে গরু দেখে ভালো লাগবে, এমনকি অল্প সময়ের ভিতরে ফ্যাটেলিং করে যাতে বাজারজাতকরণ করা যায় সেই দিকেও খেয়াল রেখে কাজ করবো ইনশাল্লাহ। সবাই দোয়া করবেন এবং অবশ্যই সাথে থাকবেন। আগামীকালকের ভিডিওতে দেখতে পারবেন যে কেমন গরু দেখলাম, কেমন গরু দেখতেছি এবং কেমন দাম, এগুলো অবশ্যই জানতে পারবেন। এমনকি যে গরু নিয়ে আসবো অবশ্যই আপনাদেরকে ভিডিও করে অবশ্যই আপনাদের শেয়ার করব, সাথে থাকবেন। তো যাই হোক, রাস্তাটা অনেক সুন্দর একটা দৃশ্য, গ্রামের রাস্তা, ভালো লাগলো, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। যাই হোক, আমি গাড়লের পাশাপাশি গরু পালন করতাম, তো বাণিজ্যিকভাবে কখনো গরু পালন করা হয়নি। এই প্রথম আমি বাণিজ্যিকভাবে শুরু করলাম। ইনশাল্লাহ দোয়া করবেন, আপনাদের দোয়া থাকলে ইনশাল্লাহ আমার মনে হয় যে খামারটা বড় একটা পর্যায়ে নিয়ে যাওয়া সম্ভব হবে। আমাদের এখানে সব ক্যাটাগরির গরু থাকবে আশা করি। রোজার সময়, কুরবানির সময় যে কোনো ক্যাটাগরির গরু কেউ যে কোনো কেউ চাইলে পাবে আশা করি। তো আগে বাজার দেখি কোন গরুর কেমন দাম, দেখে শুনে বুঝে তারপরে ইনশাল্লাহ কিনবো। যেহেতু ফ্যাটেলিং খামার সেই হিসাবে। দীর্ঘদিন যাবৎ দেশের বাইরে ছিলাম, দেশের বাইরে থেকে অনেক স্বপ্ন ছিল যে দেশে এসে খামার করব। আলহামদুলিল্লাহ সেই স্বপ্ন পূরণ হতে যাচ্ছে। তো এবং যদি এখানে লেগে থাকি ইনশাল্লাহ, শ্রম দেই, পরিশ্রম করি, আশা করি যে বিদেশের মতো যদি পরিশ্রম যদি দেশে শ্রম দেই, তো আমার মনে হয় যে দেশে সাকসেস হওয়া সম্ভব। অনেকে হয়তো মনে করতে পারে যে দেশে আসলে কিছু করা সম্ভব হয় না। ভাই, যারা পারে তারা কিন্তু দেশে পারে এবং দেশের বাইরেও পারে, আর যারা না পারে তারা কোথাও পারে না। এটা আসলে ভুল ধারণা। আপনি চাইলে আপনিও পারবেন, শুধু মন করেন, চেষ্টা করেন, শুরু করেন, লেগে থাকেন, ইনশাল্লাহ সফলতা আপনি পাবেন।
আপনি মন করলেন, আশা করলেন, প্ল্যান করলেন, অনেক প্ল্যান করলেন। প্ল্যান করে দেখা গেল যে এটা নিয়ে আপনি বাড়িতে এসে আলোচনা করলেন, বাড়ির মানুষ আপনাকে এক সেকেন্ডের ভিতরে আপনার স্বপ্ন, ইচ্ছা, আশা ভেঙে দিবে। 10 বছরের স্বপ্ন আপনাকে এক সেকেন্ডের ভিতরে ভেঙে দিতে পারে। তো কারোর কোনো কথায় কান দেবেন না, নিজের চেষ্টায় নিজের মন এবং সাহস নিয়ে ইনশাল্লাহ শুরু করবেন। আল্লাহর পরে ভরসা করে শুরু করবেন, ইনশাল্লাহ আপনি সাকসেস হবেন। আমরা অনেকে অনেক সময় আছে অনেক কিছু প্ল্যান করি, আসলে কেউ কোনো কিছু শুরু করি না। তো এতটুকু মানুষে জানে না যে আসলে শুরু করলেই বোঝা যাবে যে এটার ভিতরে কি। আপনি লস যদি কখনো করেন তো লস করলেন না, মনে করবেন যে আপনি কিছু শিখলেন। লস করা মানে কিছু শেখা। নেক্সট টাইমে হয়তো বা ওই ব্যবসাটা অনেকে ছেড়ে দেয়, তো ওটাতে আপনি লেগে থাকেন, ইনশাল্লাহ আপনি সাকসেস হবেন। আপনি যখন লস করে যখন কিছু শিখলেন, শিখার মুহূর্তে আপনি ছেড়ে দিলেন, তাহলে তো হবে না। হাল ধরে রাখেন, ইনশাল্লাহ আপনি সাকসেস হবেন। যত মানুষই ক্ষতিগ্রস্ত হয়েছে না কেন, সেই মানুষগুলা কিন্তু লেগেছিল এবং শ্রম দিয়ে গেছে, তারা কিন্তু সাকসেস। আপনি কোনো কিছু শুরুই করবেন না, তাহলে আপনি কি করে বুঝবেন যে আপনি কোনটাতে সাকসেস হবেন আর কোনটাতে আনসাকসেস হবেন? আমরা অনেকে অনেক ধরনের স্বপ্ন দেখি এবং আশা করি যে এটা করবো, এটা করবো, এটা করব। আসলে ভাই আপনি শুরু তো করেন আগে, শুরু করলে ইনশাল্লাহ আপনি সাকসেস হবেন। তো যাই হোক, আপনারা আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। মাইশা অ্যাগ্রো ইউটিউব চ্যানেলে যে আপনারা মাইশা অ্যাগ্রো লিখে সার্চ করলে মাইশা অ্যাগ্রোর চ্যানেলটি আসবে এবং মাইশার লোগোটা আপনারা পাবেন অবশ্যই। এমনকি ফেসবুক পেজ থেকে যারা দেখতেছেন অবশ্যই চ্যানেলটি ফলো করে রাখবেন। অন্তত আমাকে দেখে অন্তত একটু হলেও মন করেন এবং চেষ্টা করবেন ইনশাল্লাহ। আশা করি আমার লাভ হয় না লস হয় না কি হয় এটা আপনারা দেখবেন, এবং আমি কয়টা নিয়ে শুরু করলাম, এমনকি আস্তে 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 আমি এটাকে কোন পর্যায়ে নিয়ে যাই এটাও আপনারা দেখলে হয়তো বা কিছুটা হলেও আগ্রহশীল হবেন আমি আশা করি। ভালো মন্দ লস লাভ অবশ্যই সম্পূর্ণ আপনাদের সাথে শেয়ার করব আশা করি। যাই হোক, আমার এই চ্যানেলটি অবশ্যই ফলো দিয়ে রাখবেন, তাহলে ভালো মন্দ সব কিছু জানতে পারবেন। নেক্সট ভিডিওতে গরুর ভিডিও নিয়ে আসবো ইনশাল্লাহ। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।